হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি মুম্বাই ব্যাঙ্গালোর। বৃহস্পতিবার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পঁচিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তাদের শেষ খেলায় মরশুমের তাদের প্রথম জয় নথিভুক্ত করেছে। সূর্যকুমার যাদব প্রতিযোগিতামূলক ক্রিকেটে তার প্রত্যাবর্তনে বড় রান করতে ব্যর্থ হন, কিন্তু মুম্বাই ঘরের মাঠে দুশো চৌত্রিশ রান রক্ষা করার পথে উনত্রিশ রানের সহজ জয় তুলে। অন্যদিকে শেষ ম্যাচে বিরাট কোহলির সেঞ্চুরি নিষ্ফলা ছিল, কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জয়পুরে অনুষ্ঠিত হওয়া ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে একশো তিরিশ রান রক্ষা করতে ব্যর্থ হয়। কোহলির দুর্দান্ত ফর্ম সত্ত্বেও রয়্যাল চ্যালেঞ্জার্স তাদের প্রথম পাঁচটি ম্যাচে মাত্র একটি জয় নিয়ে এই মরশুমে ধারাবাহিকতার জন্য লড়াই করছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিচ সাধারণত ব্যাটসম্যানদের বেশি রান করার জন্য অনুকূল। প্রথমে ব্যাট করা দল সম্ভবত এই সুবিধাকে পুঁজি করে একটি দুর্দান্ত স্কোর তৈরি করার লক্ষ্য রাখবে। যাই হোক, সন্ধ্যার শিশির পড়তে শুরু করলে সেটা বোলারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্রথম ইনিংসের গড় স্কোর হল এক সাত পাঁচ, যা ইঙ্গিত দেয় যে দুই দলকেই তাদের কৌশলগুলিকে সেই অনুযায়ী মানিয়ে নিতে হবে। বৃহস্পতিবার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলা মুম্বাই ইন্ডিয়ান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে সংঘর্ষের সময় আবহাওয়া পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল হবে। ম্যাচ চলাকালীন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং এটি ফ্যানদের জন্য সুখবর হিসাবে বিবেচিত হতে পারে। তাপমাত্রা দুই ছয় তিন তিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতা থাকবে পাঁচ নয় শতাংশ। মুম্বাই বনাম বেঙ্গালুরু দুই দলের সম্ভাব্য একাদশ। মুম্বাই ইন্ডিয়ান্স: রোহিত শর্মা, ঈশান কিষান, উইকেটরক্ষক, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, অধিনায়ক, Tim David, Mohammad Nabi, Romario Shepherd, Piyush Chawla, Gerald Coetzee, Jasprit Bumrah. Royal Challengers Bangalore: Virat Kohli, Faf du Plessis, অধিনায়ক, Cameron Green, Glenn Maxwell, Rajat Patidar, Dinesh Karthik, Anuj Rawat, উইকেটরক্ষক, Mayank Dagar, Alzarri Joseph, Mohammad Siraj, Yash Dayal.